আমরা দেখলাম প্রত্যেকটি পার্টি ইস্তেহার প্রকাশ করে ফেলেছে এবং আমাদের সামনে চলে এসছে। এই ইস্তেহারেই কিন্তু নেই পরিবেশের সচেতনতার কথা, সেগুলো বারবার সামনে আনার দিকে এগোচ্ছে। ভোটের ইস্যু তো পরিবেশও হতে পারে, নদী বাঁচাতে হবে, সবুজ করতে হবে পরিবেশ। এই যে দিনে দিনে তাপমাত্রা বাড়ছে, জলস্তর, বরফ গলার যে বিষয়টা, আমি বলছি কিভাবে যেন আবার ভোটের ইস্যু কি পরিবেশ হতে চলেছে?
না, এটা শুধু ভোটের ইস্যু নয়, এটা আসলে ভোট মানে তো আমাদের জীবনযাত্রা। আসলে ভোট মানে মন্দির মসজিদ শুধু নয়। এবং এই সবার কথা বলছিলেন ইস্তেহারের, আমি জানি না সিপিআইএম এর ইস্তেহার মানে বামফ্রন্টের ইস্তেহার সম্পর্কে আপনার কি ধারণা আছে বা সিপিআইএম এর ইস্তেহার সম্পর্কে। আমাদের সিপিআইএম এর ইস্তেহার, বাংলা ইস্তেহারটা যদি খোলেন উনপঞ্চাশ পাতায় আপনি একদম পরিবেশ সম্পর্কে গুছিয়ে নটা পয়েন্ট বলা আছে। তারপরে আমরা আমরা পঞ্চাশ নম্বর পাতায় আমাদের পরিষ্কার করে বলা আছে যে জল সম্পদ কি করে আমাদের রক্ষা করতে হবে, জলসম্পদ কি করে আমার আরও বেশি করে কি করে কাজে লাগানো যায়, এই সবটাই বলা আছে। এবং শুধু পরিবেশ সংক্রান্ত আইন মানে আমাদের বক্তব্য বলতে শুধু গ্রিন হাউস হাউস গ্যাস নির্গমন, এই এটার সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে যে এই যে গ্রিন হাউস গ্যাস নির্গমন হচ্ছে, এইটা সমগ্র অর্থনীতিকে ধরে পরিকল্পনা করতে হবে। এইটা শুধু গ্রিন হাউস গ্যাস নির্গমন হচ্ছে এটা কমাতে হবে বললে হবে না, এটা সামগ্রিক অর্থ অর্থনীতির একটা বিষয়, সেটাকে ধরে নিয়েই গোটাটাকে হচ্ছে যে পরিকল্পনা করতে হবে। এগুলো তো পরিকল্পনার বিষয় আছে কিছু। এবং এই যে ফসিল জ্বালানি থেকে রূপান্তর রূপান্তরের প্রশ্ন আছে, তার সাথে ধরুন হচ্ছে যে ইআইএ টোয়েন্টি টোয়েন্টি খুব মার্কেবল একটা পরিবেশ আইন, এই E I A twenty twenty E I A twenty টোয়েন্টিকে মানে সংশোধিত করতে হবে, বলা ভালো বাতিল করে নতুন নীতি প্রণয়ন করতে হবে। এবং তার সাথে হচ্ছে আরেকটা দু হাজার তেইশে একটা হচ্ছে যে জীববৈচিত্র্য জীববৈচিত্র্য সংশোধন আইন একটা বেরিয়েছে। আমরা আমাদের এই যে জীববৈচিত্র্য সংশোধন আইন, এইটা করে আসলে এই যে নানান ধরনের যে সমস্ত মানে জীববৈচিত্র্য আমরা সংরক্ষণের কথা ভাবি, এই গোটা বিষয়টাকে কর্পোরেটাইজ করে দেওয়া হচ্ছে। আমরা বলছি এটাকে কর্পোরেটাইজ করা যাবে না। নেচারকে সামগ্রিকভাবে, পরিবেশকে, জল সম্পদ হতে পারে, জীববৈচিত্র্য হতে পারে, সামগ্রিক পাহাড়, খনি, নদী সব কিছু হতে পারে, এই গোটাটাকে কর্পোরেটাইজেশন করা থেকে বন্ধ করতে হবে। আমরা দেখছি জলস্তর বাড়ছে, এই গ্রিন হাউস গ্যাস নির্গমন যেমন বাড়ছে তেমনই এফেক্ট তো নানান রকমের আছে, এর ফলে গরম বাড়ছে, মানে অত্যধিক গরম আমরা দেখতে পাচ্ছি। তার সাথে হচ্ছে যে জলস্তর বাড়ছে। এবং হিমালয়, আমি একটা খবরে দেখছিলাম, আমি কতটা সত্যি মিথ্যে বলতে পারবো না, ছশো ছিয়াত্তরটা হ্রদ আছে যাদের আয়তনে যারা বেড়েছে, তাতে কোনো কোনো হ্রদ এরকম আছে দুগুণের বেশি বেড়েছে, আয়তনে বেড়েছে হিমালয়। এবং এই সিন্ধু অববাহিকার যে রেঞ্জ, গঙ্গা অববাহিকা, ব্রহ্মপুত্র অববাহিকা, এই তিনটে অববাহিকা ধরেই আসলে কিন্তু বিভিন্ন মানে অবভিয়াসলি সিন্ধু অববাহিকায় এর সংখ্যাটা সবচেয়ে বেশি। এবং বিজ্ঞানীরা যা আশঙ্কা করছেন, এই হ্রদগুলো যে পরিমাণে বাড়ছে, যেভাবে বরফ গলছে, হ্রদগুলো যেভাবে বাড়ছে, তাতে একটা ভয়ঙ্কর কিছুর আমাদের হয়তো মুখোমুখি হতে হতে পারে। ফলে সবটাকে ধরে নিয়েই একেবারে আমাদের পরিকল্পনা করার বিষয় আছে। এবং এই যে নদীগুলো ড্রেজিং হয় না ঠিক মতন, এটার ফলে কিন্তু এই নদীর জলস্তর, তাতে নানান রকমের সমস্যা দেখা যাচ্ছে, বন্যা, এইটা রোধে সমস্যা দেখা যাচ্ছে। এইগুলো এগুলো আমাদের যেমন রয়েছে, তেমনই তার সাথে ধরিয়ে তার সাথে যদি আমরা এটা বলি যে মানে পরিবেশগত দিক থেকে আসলে পশ্চিমঘাট পর্ব পূর্বঘাট পর্বতমালা, এই দুটো পর্বতমালাই তো আসলে খুব পরিবেশগত দিক থেকে খুব স্পর্শকাতর আসলে, হিমালয়ও তাই বেশ কিছুটা। এটার জন্য কিন্তু একটা দীর্ঘস্থায়ী পরিবেশ বান্ধব প্ল্যানিং যদি না নেওয়া যায়, শুধু এই পাহাড়গুলো পর্বতমালাগুলো ধ্বংস হবে এরকমটা ঘটনা তো ঘটবে না, তার সাথে গোটা জনজীবন বিপর্যস্ত হবে। এবং আমাদের মোদ্দা কথা যেটা, পরিবেশকে যেভাবে কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে, এই কর্পোরেটের হাতে পরিবেশকে এইভাবে তুলে দেওয়া যাবে না। এবং এখানে দাঁড়িয়ে আমরা নানান রকমের প্রভাব, মানে কলকাতা শহরের ক্ষেত্রে যদি আমরা বলি, মানুষের লোভ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, বিশেষত শাসক দলের লোভ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, জলাশয় সাড়ে তিন হাজারের ওপরে জলাশয় বন্ধ হয়ে গিয়েছে, মানে বুজিয়ে ফেলা হয়েছে, জলাশয় বুজিয়ে বাড়ি তৈরি হচ্ছে। আমি এটা বলছি দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসের তথ্য বলছি, সাড়ে তিন হাজারের ওপর জলাশয় কলকাতা শহরের আশেপাশে এবং কলকাতা শহর মিলিয়ে এটাকে বুজিয়ে ফেলা হয়েছে। এই যে আকাশচুম্বী অট্টালিকা তৈরি হচ্ছে, এগুলোরও তো প্রভাব আছে পরিবেশের ওপরে, গাছ কাটা হচ্ছে, সব কিছুরই প্রভাব আছে। এবং ফলে সেখানে দাঁড়িয়ে পরিবেশটা আমাদের জীবনযাত্রার থেকে বিচ্ছিন্ন নয় তো, এবং সেই কারণেই পরিবেশ কখনো রাজনীতি নিরপেক্ষ নয়। আসলে পরিবেশ নীতিটাও রাজনৈতিক নেতারা, মানে আমাদের রাজনৈতিক দলগুলো নিয়ে তৈরি করা সরকার, তারাই পরিবেশ নীতি তৈরি করেন, তারাই ঠিক করেন যে গ্রিন হাউস গ্যাস কোথায় কতটা নির্গমন হবে এবং কোথায় কতটা নির্গমন করা যাবে এবং যাবে না, উন্নত দেশগুলো কি করবে, অনুন্নত দেশগুলো কি করবে, উন্নয়নশীল দেশগুলো কি করবে, এই সবটাই তো রাজনৈতিক নেতারা বসেই ঠিক করেন। এই ইআইএ টোয়েন্টি টোয়েন্টি পরিবেশ আইন, এই ইআইএ টোয়েন্টি টোয়েন্টি এইটা তো রাজনৈতিক নেতারা বসেই ঠিক করেছেন। ভবিষ্যতে ভোটের ইস্যু কেন এখনই হচ্ছে যে ভোটের ইস্যু যদি বলতে হয়, পরিবেশ আমরা মনে করছি, আমরা CPIM মনে করছি, আমরা বামপন্থীরা মনে করছি পরিবেশ একটা অন্যতম বিষয়, আমাদের বাঁচিয়ে বেঁচে থাকতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। ফলে সেখানে দাঁড়িয়ে ভবিষ্যতে ইস্যু হতে চলেছে কিনা জানি না, এবং ডানপন্থী দলগুলো কি বলছে সে বিষয়েও আমার খুব একটা মানে জানা বোঝা নেই, আমি খুব একটা শুনিনি পরিবেশ নিয়ে কথা বলতে, কিন্তু অতি অবশ্যই আমাদের কাছে পরিবেশ একটা গুরুত্বপূর্ণ বিষয়।
যেভাবে রাজনীতির রং লেগে গেল, ঠিক একেবারে আদালত হাইকোর্টের কথা বলছি, একেবারে রাজনৈতিক রং লাগিয়েই ছাড়লেন মুখ্যমন্ত্রী। বললেন যে এটা তো রাজনৈতিক পক্ষপাতদুষ্ট একটা রায়, ষোলো সালের গোটা প্যানেল বাতিল। আমরা এর আগে স্বাধীনতার পর থেকে কোনো প্যানেল এভাবে বাতিল, গোটা প্যানেল বাতিল হতে দেখিনি। এখন যোগ্য অযোগ্য সব মিলে গাছতলায় এসে দাঁড়িয়েছে। আমার রাজ্যের এই অবস্থা, শহর কলকাতায় শহীদ মিনারের পাদদেশে শিক্ষক এসে দাঁড়িয়েছে ঠিক গাছের তলায়। কি বলছে?
প্রথমত বলি যে যোগ্য যাদের চাকরি গেছে, সত্যি মানে অবস্থাটা খুবই খারাপ। সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছেন এরকমটা নন, আমরা জানি সে কথা। আমরা দেখেছি এবিটিএ অফিসে রীতিমতন তারা ফর্ম ফিল আপ করছেন, এবিটিএ লড়াই করবে তাদের হয়ে বলেছে, এবং সেটা কোনো রকম পয়সা কড়ি সেখানে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফর্ম ফিল আপ করে যাচ্ছেন চাকরি প্রার্থীরা এসে, সুপ্রিম কোর্টে এবিটিএ যাবে, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা আসছেন, ফর্ম ফিল আপ করছেন। কিন্তু আজকে সিচুয়েশনটা তৈরি হলো কেন? সরকারের কাছে, কমিশনের কাছে বারবার তো চেয়েছিল কারা যোগ্য সেটা বলুন, কারা অযোগ্য তার একটা তার তিনটে তিনবারে তাহলে তার তালিকা দিয়েছে। কিন্তু যদি যখন প্রশ্ন করা হচ্ছে কমিশনকে, কমিশনের চেয়ারম্যানকে যে তাহলে কি বাকিরা যোগ্য, সে প্রশ্নে কিন্তু উনি নিরুত্তর থাকছেন। ফলে উনিও ঠিক করে জানেন না যে কতজন টাকা দিয়ে চাকরি পেয়েছে, কতজন র্যাঙ্ক জাম্প করেছে, মানে সতেরো রকমভাবে যে দুর্নীতি হয়েছে, তারপরে আর আঠেরো রকম পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে কি হয়নি এইটা সম্পর্কে উনিও নিশ্চিত নন। হ্যাঁ, এই সতেরো রকম পদ্ধ পদ্ধতিতে যে দুর্নীতি হয়েছে এইতে আরও বেশ কিছু লোক এর দুর্নীতির সঙ্গে যুক্ত কিনা সেটাতেও নিশ্চিত নন। আইদার নিশ্চিত নন অথবা টেকনিক্যালি এটা হচ্ছে যে স্বীকার করে নেননি কারা যোগ্য। তার কারণ হচ্ছে যে ভেবেছেন বোধহয় এতে কেস জিততে হারতে সুবিধে হবে, যাই হোক সেটা ওনাদের বিষয়। কিন্তু আমরা খুব পরিষ্কার করে এটা বুঝতে পারছি যে কোর্ট বারবার বলেছিল কারা যোগ্য তার তালিকা দিতে, তার তালিকা দিতে পারেনি, তার তালিকা কমিশন দিতে পারেনি। এবার কোর্টের পক্ষে এটা সম্ভব ছিল না। আমি যেটুকু রায় দেখে বুঝেছি, আইনজীবীদের সাথে কথা বলে বুঝেছি যে চাল আর কাঁকর আসলে এক হয়ে গেল, দুধ আর জল আসলে মিলেমিশে গেল, এবং এমনভাবে মিলেমিশে আছে গোটাটাতে যেটা কমিশন সাহায্য করেনি বলেই কোর্টের পক্ষে হয়তো সম্ভব হয়নি এই যোগ্য অযোগ্য আলাদা করাটা। এবার আপনি বলছেন যে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মানে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বারবার পলিটিসাইজ করছেন। আসলে পলিটিসাইজ করার সুযোগটা BJP করে দিল, একদম সোজা কথায় BJP করে দিল। BJP এটা খুব প্ল্যানফুলি করেছে। আমরা তো জানি আরএসএস এর দুটো ফুল, BJP আর তৃণমূল। আরএসএস দু হাজার বাইশ সালে অর্গানাইজার পত্রিকা, ওদের মুখপাত্র, তার ডিসেম্বর মাসের যে পত্রিকা খুলে দেখতে পারেন, সেখানে লিখেছিল যে এমনভাবে এমন কিছু শিক্ষা দুর্নীতি নিয়ে এমন কিছু করা যাবে না যাতে তৃণমূল কংগ্রেসের সরকার বিপদে পড়ে। কিন্তু তারপরে দাঁড়িয়েও শিক্ষার দুর্নীতি ঘটেছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে নিয়োগে, এবং সেটা সামনে এসছে। BJP চাক বা না চাক সেটা মানে আরএসএস চাক বা না চাক সামনে এসছে।
আমরা বামপন্থীরা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা পালন করার চেষ্টা করেছি, আমরা ছাত্রছাত্রীদের সংগঠিত করার চেষ্টা করেছি বিভিন্ন সময়। আমরা এই যারা অযোগ্য বলে চাকরি পেয়েছে তাদের বিরুদ্ধে এবং যারা যোগ্য প্রার্থী রাস্তায় বসে আছে তাদের সমর্থনে আমরা বারবার লড়াই আন্দোলন করেছি। কিন্তু যখন সামনে এসেই গেল তখন গোটা বিষয়টাকে লঘু করার জন্য আসলে আমরা দেখলাম যে বারবার বারবার ওরা অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবং আমি অনেক কিছু উদাহরণের মধ্যে যাচ্ছি না, লেটেস্ট দুটো ঘটনা, এক হচ্ছে শুভেন্দু বলেছিল সোমবার বোমা ফাটবে, আরেকজন কোথাকার বিধায়ক সম্ভবত বাঁকুড়া বা ওই জাতীয় কিছু কোনো একটা জায়গার ওই দিকের কোথাও একটাকার বিধায়ক, তিনি বলেছেন যে আরও উনষাট হাজারের চাকরি যাবে। এখন আমরা যারা কোর্টের প্রক্রিয়াগুলো একটু আধটু বুঝতে পারি, যারা রেগুলার ফলো আপ রাখে, যারা যারা কোর্টের রায়গুলো, সুপ্রিম কোর্টের রায় সম্পর্কে যারা ওয়াকিবহাল, যে একটা যদি হচ্ছে যে ত্রুটিপূর্ণ নিয়োগ প্রক্রিয়া হয় তাহলে পুরো নিয়োগটাই বাতিল করতে হবে, তো সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, ফলে সেখানে দাঁড়িয়ে সেটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে হাইকোর্ট এটা করেছে। আমরা যারা জানি যে সুপ্রিম কোর্ট বলেছে হাইকোর্টকে এই এইটা করতে, এই বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করতে সুপ্রিম কোর্ট বলেছে হাইকোর্টকে, মানে সুপ্রিম কোর্টে গেছিল এবং সুপ্রিম কোর্ট ফেরত পাঠিয়েছে হাইকোর্টে। আমরা যারা এই সমস্ত তথ্যগুলো জানি, আমরা যারা জানি যে সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, তার প্রমাণ তুলে দেওয়া হয়েছে এবং বলতে পারছে না কমিশন যে ঠিক কতজন আসলে যোগ্য, আমরা যারা এগুলো সবটা জানি, এগুলো তো একটু চেষ্টা করলে, একটু জানতে চাইলেই জানতে পারা যায়, কারোর যদি একটু আগ্রহ থাকে পেপার পড়লে মোটামুটি জানতে পারা যায়। তারা আমরা সবাই বুঝতে পারছি কি ঘটনা ঘটবে আর কি ঘটবে না।
না না, আমি একটা কথা বা
আমি শেষ করি একটু, তারা আমরা সবাই বুঝতে পারছি, মানে এটা অ্যাপ্রিহেন্ড করা খুব কঠিন কিছু হবে না। কিন্তু আমার অ্যাপ্রিহেনশনটা, আমি যখন হচ্ছে যে একটা এই জেস্চারে বলছি যে দেখেছো তুমি চাকরি দিয়েছো আসলে চাকরি চলে যাবে, একটা বেশ প্রতিশোধ স্পৃহা নিয়ে যখন এটা বলছে, তখন আসলে ঘটনাটা দাঁড়িয়ে যাচ্ছে যে BJP মমতার দেওয়া চাকরি বা BJP তৃণমূলের দেওয়া চাকরি, সেই চাকরি খেয়ে নিচ্ছে BJP. এবং তারপর যখন খুব মানে অবভিয়াসলি যখন রায়টা মিলে যাচ্ছে বা কাছাকাছি চলে যাচ্ছে যখন বিচারকদের রায়, তখন এইটা খুব পরিষ্কার করে সামনে আসছে যে মানে মানুষের মনে হচ্ছে যে আসলে তাহলে BJP গোটাটাকে ম্যানিপুলেট করছে। একজন এক্স জাজ তিনি যখন BJP র প্রার্থী হন, হ্যাঁ, এবং যার এই প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যাকে পলিটিক্যালি বারবার ট্যাগ করার চেষ্টা হয়েছে, আমি ছেড়ে দিলাম, উনি রাজনীতিতে আসতে চান কি চান না আমি সব ছেড়ে দিলাম। আচ্ছা বলুন তো, উনি তো জানতেন ওনাকে পলিটিক্যালি ট্যাগ করা হচ্ছে। নিজের দেওয়া রায়গুলোর প্রতি, রায়গুলোকে যদি উনি সম্মান জানাতে চাইতেন, যদি নিরপেক্ষতা সেটার প্রুফ করতে চাইতেন, রাজনীতিতে আসার সময় তো পড়েছিল, কেন এখনই জয়েন করতে হলো? আসলে এই কথাটা তৃণমূল যে বারবার বারবার বলছে না যে BJP ঠিক করে দিচ্ছে, BJP অফিস থেকে ঠিক হচ্ছে, BJP র নেতারা বলে দিচ্ছে বলেই হচ্ছে যে চাকরি যাচ্ছে, আসলে BJP কোর্ট কিনে রেখেছে, এই জাতীয় কথাই যে মমতা ব্যানার্জি বা ওই ছোকরার নাম যেন কি অভিষেক, হ্যাঁ, এরা সব বলতে শুরু করেছে। এইটা প্রুফ করার দায়িত্ব BJP র নেতারা নিয়ে নিয়েছে। এই জন্যই বলছি আসলে গোটাটা গটা। BJP জানে যে তৃণমূলকে যদি ক্ষমতা থেকে, BJP র এখনও পায়ের তলার মাটি পশ্চিমবঙ্গে শক্ত হয়নি, ফলে তৃণমূলকে এক্ষুনি ক্ষমতা থেকে সরানো যাবে না। তাহলে বাম প্রগতিশীল ধর্মনিরপেক্ষ ঐক্য, তার শক্তি, তারা শক্তিশালী হলে BJP র সমূহ মানে সমূহ বিপদ। এবং সেই কারণেই একদম নির্দিষ্টভাবে একদম নির্দিষ্টভাবে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, যাতে মমতা ব্যানার্জিরা বারবার বলতে পারে যে কোর্টের সঙ্গে রাজনীতির যোগাযোগ আছে।
ঠিক জানি না, শিক্ষকতা এক মহান পেশা, সেই পেশায় এইরকম দুর্নীতির কালো দাগ, এটা যেমন এক। দ্বিতীয় কথা আরেকটা দিক, দশ লক্ষ নতুন চাকরি, আপনারা কোনো চিন্তা করবেন, একেবারে সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বললেন এই দশ লক্ষ চাকরি, এদিকে ছাব্বিশ হাজার চাকরিতেই মাত্র দুর্নীতি, সেক্ষেত্রে দশ লক্ষ আবার নতুন করে চাকরির কি বাস্তব, নাকি শুধুই ওই ভোট আসে ভোট যায় প্রতিশ্রুতি থেকে যায়?
চাকরি মেলা না কি একটা করেছিল না তৃণমূল কংগ্রেসের সরকার, নিয়োগপত্র বিলি করেছিল। নিয়োগপত্রগুলো কিসের ছিল জানেন? সুইগি জোম্যাটোর যেমন ছিল, তেমনই হচ্ছে এমন কোম্পানির নিয়োগপত্র দিয়েছিল, এমন সংস্থার নিয়োগপত্র দিয়েছিল যে সংস্থা বলেছিল আমার তো লোকের দরকার নেই। নিয়োগপত্র নিয়ে যখন যোগাযোগ করেছে বলেছে আমার তো লোকের দরকার নেই, এরম সংস্থাই নেই। আপনি খোঁজ নিয়ে দেখুন না, নেতাজি ইন্ডোরে ওই যে হয়েছিল, নিয়োগপত্র দিয়েছিল, প্লেসমেন্ট সেল আসলে করেছিল। তাহলে মমতা ব্যানার্জি কি বলছে না বলছে চাকরি দেওয়ার প্রশ্নে গোটা ক্রেডিবিলিটিটা হারিয়ে ফেলেছে। এরকম অনেক বলেছে, দু লাখ চাকরি দেওয়া হবে বছরে, অনেকবার বলেছে, দশ লক্ষ বলছে আজকে সংখ্যাটা, আরও অনেক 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 রকমের তথ্য বিভিন্নভাবে বারবার দিয়েছেন এবং কোনো যা যা বলেছেন তার কোনোটাই কাজে পরিণত করে দেখাননি। বরঞ্চ যা যা অভিযোগ আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বিভিন্ন সময় করেছে, বামেরা এই করেছে, বামেরা ওই করেছে, বামেরা সেই করেছে বলে যা যা মিথ্যে অভিযোগ করেছে, আসলে সেই অভিযোগগুলো নিজে কার্যক্ষেত্রে বাস্তবে রূপান্তরিত করেছে তৃণমূল কংগ্রেস এবং প্রতিটা অভিযোগ আজকে প্রমাণিত হওয়ার জায়গায়। দশ লক্ষ দেবে কবে দেবে? অনেকগুলো দিন হয়ে গেল তো, এগারো থেকে চব্বিশ, অনেকগুলো দিন হয়ে গেছে, মানে তেরো বছরের ওপর হয়ে গেছে সরকার আছে। আচ্ছা বলুন তো, পিএসসিতে নিয়োগ কমলো কেন?
পিএসসিতে নিয়োগ হচ্ছে যে কমলো কেন, কেন হচ্ছে এসএসসির চাকরি পরীক্ষা বারবার হয় না, মানে প্রত্যেক বছর হয় না, এই প্রশ্নের উত্তর দিতে হবে তো। কোথা থেকে নিয়োগ করবে? আরে নিয়োগ করতে গেলে তো পরীক্ষা নিতে হবে, নিয়োগের পরীক্ষা কোথায় হচ্ছে? পিএসসির সামনে গিয়ে ধর্ণা না দিলে পরে পিএসসি নড়ে চড়ে বসে না। পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ বলে একটা মঞ্চই তৈরি হয়ে গেছে, সেই মঞ্চ গিয়ে বারবার পিএসসির সামনে ধর্ণা দিচ্ছে। এই যে রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগ করেছে, সে তো মানে পুলিশের কনস্টেবল নিয়োগ হবে তার জন্য নোটিফিকেশান হবে, সেই নোটিফিকেশান করার সময় থেকে হচ্ছে যে আন্দোলন শুরু হয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে শোনা যাচ্ছে এখন যে জানতে পারা যাচ্ছে ফুড এসআই থেকে শুরু করে কনস্টেবল নিয়োগ সর্বক্ষেত্রে দুর্নীতি হয়েছে। ফুড এসআই তো আমরা জানি না পরীক্ষাটা আদৌ মানে ভ্যালিড থাকবে কি থাকবে না, মানে চারটে সেট না, হ্যাঁ চারটে সেটই তো সম্ভবত প্রশ্নপত্র হয়েছিল, প্রত্যেকটা সেট হচ্ছে যে লিক হয়ে গিয়েছে। এটা কি করে হতে পারে? রাজ্য সরকার না চাইলে এটা ঘটনা ঘটে যেতে পারে। আর যদি রাজ্য সরকার না চেয়েও হচ্ছে যে লিক হয়ে যায় প্রশ্নপত্র সব কিছু, যদি রাজ্য সরকার চায় না অথচ হচ্ছে যে এই প্রশাসনে দুর্নীতি হয়ে যায়, তাহলে সরকার হিসেবে থাকার দরকার কি? পদত্যাগ করুক, চালাতে পারছে না স্বীকার করুক, এই কথাও স্বীকার করছে না। ফলে মমতা ব্যানার্জি চাকরি দেবে না সোনার পাথর বাটি আমি দেখতে পাবো চোখের সামনে, এই দুটোই একই ব্যাপার, এর বাইরে অন্য কিছু নয়।
তৃণমূল তৃণমূলের থেকে একটা পরিষ্কার বক্তব্য থাকেই সবসময় যে মিডিয়া ছিল না বামপন্থীদের সময় এবং বেশ কিছু নথি ডিস্ট্রয় হয়ে গিয়েছে সে কারণে, আর তারপরে এত কমিশন ছিল না, এই কারণেই তো ধরা যাচ্ছে না বা যায়নি।
প্রথমত নিজেরা এসে কমিশন তৈরি করেছিল, আমি শেষ থেকে উত্তরগুলো দিতে দিতে যাচ্ছি। নিজেরা এসে অনেকগুলো কমিশন তৈরি করেছিল, তেত্রিশ না চৌত্রিশ কোটি টাকা আমাদের জনগণের ট্যাক্সের টাকা থেকে খরচ করে। তাতে মরিচঝাঁপি ছিল, সাইবাড়ি ছিল ইত্যাদি প্রভৃতি যা যা আমাদের বিরুদ্ধে অভিযোগ সবকটা হচ্ছে যে যা যা বলে থাকে, চর্বিত চর্পণ করে থাকে, প্রত্যেকটা ছিল, প্রত্যেকটা। কোথায় গেল কমিশনগুলো? একটা কমিশনেরও রিপোর্ট বেরোলো না কেন? এক, যদি নথি না পাওয়া যায় তাহলে ডিক্লেয়ার করে দেবে যে নথি পাওয়া যায়নি। দুই, অভিযোগ তো অনেক, নন্দীগ্রাম আমরা তো খুব ভয়ঙ্কর বিভৎস, আমরা কি কি করেছিলাম এরকম অনেক কিছু শুনেছিলাম। শিশুর পা চিড়ে ফেলে দেওয়া হয়েছে, শিশুদের মার্ডার করে দেওয়া হয়েছে, অথচ এরকম কোনো বাড়ি খুঁজে পাওয়া যায়নি যে বাড়ির শিশু নিখোঁজ আছেন, হলদি নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। এরম মানে নিখোঁজ থাকতে হবে তো বাড়ির শিশুকে, বাড়ির শিশু মারা যেতে হবে তো, এরম কোনো দুঃখজনক ঘটনা গোটা নন্দীগ্রাম এক দুই দুটো ব্লক ঘুরে খুঁজে পাওয়া যায়নি। নন্দীগ্রামে সিবিআই তদন্তের দাবি হয়েছিল, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার নন্দীগ্রামে সিবিআই তদন্তের বিরোধিতা করেছিলেন, আপনার মনে পড়ে? বলেছিলেন একবারও যে সিবিআই তদন্ত করতে দেবো না? আপনার মনে পড়বে না, দর্শকদেরও মনে পড়বে না। বলেছিলেন হ্যাঁ সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্তই তো হয়েছে, মমতা ব্যানার্জিরা চেয়েছিলেন। আজকে মমতা ব্যানার্জি সরকারে আছেন, একবারও আর শুনছেন যে নন্দীগ্রামে সিবিআই তদন্তের রিপোর্ট প্রকাশ করতে হবে? সিবিআই ইডি নিয়ে এত কথা বলে তো, গিয়ে জিজ্ঞেস করুন না একটু তৃণমূলের নেতাদের যে নন্দীগ্রামে সিবিআই তদন্তটা কি অবস্থায় আটকে আছে। তৎকালীন is IPS অফিসারদের জেরা করতে চাওয়া হয়েছে, স্বাভাবিকভাবে চাওয়া হয়েছে, তার অনুমতিপত্র গেছে, রাজ্য সরকার দিয়েছে? কি অবস্থায় দাঁড়িয়ে আছে? তৃণমূল আজকে একটা কথাও বলে না কেন? এসব প্রশ্নের উত্তর দিতে হবে তো।
কি হয়েছে, আমরা ডিস্ট্রয় করেছি নথি। আচ্ছা, মন্ত্রীরা পরের দিনই কেউ রাজ্য ছেড়ে চলে যাননি। যারা বামফ্রন্ট সরকারের সময় মন্ত্রী ছিলেন, দু হাজার ছয়ের নির্বাচিত সরকারের যারা মন্ত্রী ছিলেন, এমএলএ ছিলেন, তারা কেউ পরের দিনই রাজ্য ছেড়ে চলে যায়নি। দু হাজার এগারো সালের তেরোই মেতেই তারা কেউ দেশ ছেড়ে, রাজ্য ছেড়ে বেরিয়ে চলে যাননি। ফলে যে দপ্তরের সংশ্লিষ্ট নথি যদি সেই দপ্তরে নথি হারিয়ে গিয়ে থাকে এরকমটা মনে হয়, সেই মন্ত্রীকে ডেকে আপনি জেরা করতেই পারেন, কোথাও কোনো সমস্যা নেই। আচ্ছা, মন্ত্রী বদল হয়, আমলার ডিপার্টমেন্ট বদল হয়, আমলার চাকরি তো বদল হয়ে চলে যায় না। আমলা সরকারি অফিসের কর্মচারী তারা তো আছেন, তারা তো হচ্ছে যে হঠাৎ করে উধাও হয়ে যাননি, তারা তো একই ডিপার্টমেন্টে আছেন বা পাশের ডিপার্টমেন্টে গেছেন, যাই হোক না কেন সরকারি কর্মচারী তো, কেন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো না? কটা এফআইআর করেছে আজ পর্যন্ত যে নথি পাওয়া যাচ্ছে না, নথি ডিস্ট্রয় করে দিয়েছে বামফ্রন্ট সরকার, নথি ডিস্ট্রয় করে দিয়েছে এই কর্মচারীরা। কটা হচ্ছে যে এখন পর্যন্ত এফআইআর করেছে? একটা এফআইআর করেনি। এসব বেসলেস কথা, এসব বেসলেস কথার কোনো যুক্তি হয় না, আসলে কোনো যুক্তি নেই। কারণহীনভাবে বেসলেস কথা বলে যান, কারণ নিজের বলার মতন কিছু নেই, নিজে কি করেছেন সেগুলো বলার মতন আর খুব বেশি কিছু নেই। সেজন্যই আমাদের বিরুদ্ধে এ ধরনের বেসলেস ভিত্তিহীন কথা বারবার বলে যায়।
একদম তাই। আমি একটা ছোট্ট প্রসঙ্গ দিয়ে একেবারে শেষ করব। ওই বাড়ির মাটি খুঁড়ে বার করতে হচ্ছে অস্ত্র, কোথায়? একেবারেই সন্দেশখালির ঘটনা বলছি। এই যে ভোটের মুহূর্তে অস্ত্র, বোমা এইসব বেরোচ্ছে এবং সেটা বাংলাদেশের সঙ্গে যোগ রয়েছে, নদীপথে আসতো সেই অস্ত্র এবং সেই বোমা বারুদ এগুলো। আমি বলছিলাম যে এই বাড়ির ভিতরে যদি এই অবস্থা হয় একটা রাজ্যের ভোটের সময়, এগুলো তো ব্যবহার হবে। এক। দ্বিতীয় কথা, দুটো বিষয় এখান থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শেখ শাহজাহানকে জেরা করে এটা পাওয়া গেল নাকি কোথায়? কুণাল ঘোষ কিন্তু গোটা বিষয়টা ঘুরিয়ে বলছে এটা BJP রই চক্রান্ত। এবং এই শেখ শাহজাহান এমন একজন মানুষ, BJP র প্রাথমিক অভিযোগ শেখ শাহজাহান সিপিএমে ছিল, তারপরেই কিন্তু তৃণমূলের হাতে এসে পড়ে, তারপরেই তার বারবারন্ত হয়। এই যে একটা সেগমেন্ট, আর এই অস্ত্র খুঁজে পাওয়া পাওয়া যাওয়া, দরিদ্র প্রান্তিক মানুষগুলো, যে যে মানুষগুলো জীবন রুটি রুজির লড়াই লড়ছে, তাদের তো এই অস্ত্র দেখে চোখ চক্ষু চড়ক গাছ। কী অবস্থা রাজ্যের, বোমা বারুদের উপরে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ।
প্রশ্নটা দুটো তিনটে সেগমেন্ট আছে, আমি প্রথমে ছোট উত্তরটা দিয়ে নিই। BJP এসব অনেক দিন ধরে বলছে, BJP কে উত্তর দিতে হবে। উত্তর চেয়ে দেখুন, সিপিআইএমে তো মিসড কল দিয়ে সদস্য পদ হয় না, ওটা BJP তে মিসড কল দিয়ে সদস্য পদ পাওয়া যায়। সিপিআইএমে কোনো মিসড কল দিয়ে মেম্বারশিপ পাওয়ার বিষয় নেই। সিপিআইএম এর সদস্য তালিকায় কোথাও কোনোদিন শেখ শাহজাহানের নাম ছিল না।
শেখ শাহজাহানের নাম কোথাও কোনোদিন CPIM এর কোনো সদস্য তালিকায় ছিল না। আমাদের সমস্ত সদস্য তালিকা সংরক্ষিত থাকে, চাইলে পরে এসে দেখে যেতে পারেন। আমাদের কোথাও কোনোদিন কোনো সদস্য তালিকায় ওর নাম ছিল না। CPIM এর সদস্য কোনোদিন শেখ শাহজাহান ছিল না। ফলে এটাও এগুলো মিথ্যে অভিযোগ। এই অভিযোগ ওদের করতে হবে, না হলে নিজেদের গ্রাউন্ড খুঁজে পাচ্ছে না। নিরাপদ সর্দার ওখানে আছেন, নিরাপদ সর্দারের জনপ্রিয়তা, নিরাপদ সর্দার যেভাবে কাজ করেছেন, মানুষের সাথে থেকেছেন, সে কারণেই তাকে হচ্ছে অ্যারেস্ট করতে হয়েছে। ফলে BJP আজকে নিজের জমি খুঁজতে এ ধরনের নানান বিভ্রান্তিকর তথ্য আমাদের বিরুদ্ধে দিচ্ছে। BJP বলছে সন্দেশখালী নন্দীগ্রাম এক, আমরা বলছি কোনোভাবে এক নয়, কোনোভাবেই এক নয়। এই ধরনের কোনো ঘটনা সন্দেশখালীতে প্রথমত উঠে আসেনি, মানে নন্দীগ্রামে উঠে আসেনি। দ্বিতীয়ত সন্দেশখালীতে এই শাসক দলের নেতৃত্বে যেভাবে পিঠে খাওয়ার উৎসব চলেছে, অথবা মানে সোজা কথায় মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে, যেভাবে দাঁড়িয়ে যেভাবে দাঁড়িয়ে হচ্ছে যে এইখানে আমরা দেখছি যে অস্ত্র অস্ত্র হচ্ছে যে জমা করা হয়েছে। এবারে আমি এই প্রসঙ্গে অস্ত্র জমা করার প্রশ্নে আসি। এক হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের জামানায় আমরা বারবার এক্সপ্লোসি এক্সপ্লোসিভ বিস্ফোরক আমরা বারবার দেখেছি, বিভিন্ন জায়গায় বিস্ফোরণ হয়েছে, মানুষ মারা গিয়েছে, ডেবরার ঘটনা আমরা দেখেছি, তৃণমূল কংগ্রেসের নেতা তার মৃত্যু হয়েছে, মানে কারখানার মালিক তার মৃত্যু হয়েছে, আমরা দেখেছি সাধারণ মানুষ আহত হয়েছে, নিহত হয়েছেন, এই সব ঘটনাই আমরা দেখেছি। ফলে তৃণমূল কংগ্রেসের নির্বাচন করাতে গেলে এবং নির্বাচনগুলোর যে কি পরিস্থিতি দাঁড়ায় সেটাও আমরা সবাই জানি। ফলে নির্বাচন কমিশনগুলো আজকের দিনে মানে নির্বাচন করার সময়টাতে আমরা জানি যে নির্বাচন করার সময় এই তৃণমূল কংগ্রেস তারা এই সমস্ত বোমা বারুদ অস্ত্র ব্যবহার করে, তারই হয়তো কিছু এরা শেখ শাহজাহানের কাছে গচ্ছিত ছিল। কিন্তু এটা শুধু নির্বাচনের কাজে ব্যবহার হয় এইটা আমার শুধু বক্তব্য নয়। আরও কোনো দুষ্কৃতিমূলক ঘটনা সেটা ঘটাতেও এরা ব্যবহার করবে কি করবে না সেটাও আমাদের কিন্তু জানা নেই। এত কথা বলে শেখ শাহজাহান নিয়ে, বলছে নদী পথে এনএসজি এসছে তো, মানে গোটা ঘটনার তদন্তে এনএসজি এসছে তো, গোটা ঘটনায় বললে যে বাংলাদেশ থেকে নদী পথে এসছে, তাহলে সিকিউরিটি সিস্টেমের অবস্থা কি? বর্ডার সিকিউরিটি ফোর্স কিভাবে কাজ করছে? BJP দায় এড়াতে পারে নাকি? BJP কি দায় এড়াতে পারে? বর্ডার সিকিউরিটি ফোর্স কিভাবে কাজ করছে? বাংলাদেশ থেকে অস্ত্র যদি আমাদের এখানে ঢোকে, চোরা পথে ঢোকে, সেইটা তো তাহলে BJP র দায় থাকে। কেন্দ্রের সরকারে আছে বর্ডার সিকিউরিটি, হচ্ছে কেন্দ্রের সরকারের দেখা কাজ, এবং সেখানে দাঁড়িয়ে BJP দায় অস্বীকার করতে পারে না। আসলে সন্দেশখালির মতন ঘটনা ঘট মানে আরও অনেক গ্রাম আসলে পশ্চিমবঙ্গে রয়েছে, সেগুলো সামনে আসছে না। সন্দেশখালি সামনে এসেছে, সন্দেশখালির মানুষের সাহসিকতার জন্য সন্দেশখালি সামনে এসেছে। ফলে সেখানে দাঁড়িয়ে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনের আগে, আমরা সবার নির্বাচন চলাকালীন রাদার আমরা সবাই চাইবো নির্বাচনটা নিশ্চিতভাবে শান্তিপূর্ণ হোক, মুখে আমরা সবাই বলবো, কিন্তু নির্বাচন কখনো শান্তিপূর্ণ হতে পারে না যে শেখ শাহজাহানদের বা মানে জেরা করে পাওয়া হোক, অন্য তথ্যসূত্রে খবর পেয়ে হোক, শেখ শাহজাহানের ঘনিষ্ঠদের বাড়ির থেকে যদি এ ধরনের এক্সপ্লোসিভ উদ্ধার হয়, যদি এ ধরনের আধুনিক আগ্নেয়াস্ত্র হচ্ছে যে যদি হচ্ছে যে উদ্ধার হয়, তাহলে কখনো নির্বাচন যে শান্তিপূর্ণ হতে পারে না সেটা আমরা সবাই বুঝি, সবাই জানি। নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে, নির্বাচন কমিশন এগুলোর বিরুদ্ধে ভূমিকা পালন করবে নাকি করবে না। নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে যে ওই কালীঘাটের কাকুর গলার স্বর মিলে গিয়েছে, তারপরে দাঁড়িয়েও কালীঘাটের কাকুর গলার স্বর মিলে যাওয়ার পরেও কে বস, কে বিষয়, কি বৃত্তান্ত সবই আমরা জেনে গেছি, কার টিকি ছোঁয়া যাবে না যাবে এসব আমরা জেনে গেছি। নির্বাচন কমিশন এবং মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ঠিক করতে হবে, নির্বাচন কমিশনের এটাই না, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এটা ঠিক করতে হবে যে অভিষেকের আর কোনো জেরা হবে কি হবে না, অভিষেকের অ্যারেস্ট হবে কি হবে না, এটা তো ওদেরকে ঠিক করতে হবে। আর যেভাবে ওদের নেতারা বারবার বলছে যে ইডি সিবিআই ওরা পরিচালনা করে, তাতে যদি অভিষেককে আমরা ওই উত্তরবঙ্গের উদয়নের সঙ্গে যার বারবার ঝামেলা বাঁধে, কুচবিহারের মানুষ সবসময় হচ্ছে যার যাকে নিয়ে যন্ত্রণায় ভোগে, যাদের নিয়ে নিশীথ প্রামাণিক, নিশীথ প্রামাণিকের একাধিক কথায় আমরা বারবার শুনেছি। ফলে সেখানে দাঁড়িয়ে ইডি সিবিআই যদি অভিষেককে জেরা না করে, একই অভিষেকের বিরুদ্ধে প্রার্থীটা অনেক দেরি করে ঘোষণা করেছে, প্রার্থী নিজে চমকে গেছে প্রার্থী হয়ে, সেখানে অভিষেকের বিরুদ্ধে এরপরে যদি কোনো তদন্ত প্রক্রিয়া শুরু না হয়, ন্যাচারালি সেটিংটা এভিডেন্ট হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে।
কুণাল ঘোষ মাঝখানে কিন্তু বলছে যে কোথায় একটা পরিত্যক্ত বাড়িতে কি পাওয়া গেল তার দায় তৃণমূল নেবে কেন?
তৃণমূল নেবে, তার কারণ তৃণমূল হচ্ছে সর্বগ্রাসী ভূমিকা পালন করছে তো, ওখানে পঞ্চায়েতের পরে ওখানে পঞ্চায়েত ইলেকশনের ওই সময়টা থেকে সিপিআইএমকে ঢুকতে দেয়নি তো, BJP কে কি দিয়েছে না দিয়েছে ওদের ভাব ভালোবাসা, ওদের ভাই বোনের সংসার ওরা জানে। কিন্তু কথা হচ্ছে কোন পরিত্যক্ত বাড়িতে কি পাওয়া গেল এর দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারটা পরিচালনা করে, ওই কোন পরিত্যক্ত বাড়িতে কি বোমা ঢুকছে না ঢুকছে এটা আইবির জানার কথা ছিল, আসলে আইবি জানতে পারলো না, এটা রাজ্য সরকারের ফেলিয়ার। জানতে পারলো না প্রশাসন, এটা প্রশাসনিক ফেলিয়ার। যে প্রশাসনটা আসলে প্রতিদিন প্রশাসনের মতন নিরপেক্ষভাবে যেভাবে প্রশাসন চালানো উচিত সেভাবে না চলে তৃণমূলের নেতাদের কথায় ওঠে আর বসে, তৃণ মানে এক কথায় চটিচাটা পুলিশ, এবং এরা হচ্ছে যে তৃণমূলের কথার বাইরে কোনো কাজ করে বলে আমরা জানি না এখনো পর্যন্ত, এ কথা বারবার সামনে এসছে। ফলে তৃণমূলকে দায় নিতে হবে কোথাও। আর চোর কুণাল কি বললো না বললো তো নিজের কথারই ঠিক নেই। আজ এক কথা বলে, এক বছর বাদে দাঁড়িয়ে, দু বছর বাদে দাঁড়িয়ে আরেক কথা বলে। সেদিন দাঁড়িয়ে প্রিজন ভ্যান বাজাতে বাজাতে বলেছিল কালীঘাট হচ্ছে যে আসল বেনিফিশিয়ারি, আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্ন করুন ও ঘুরিয়ে দেবে, অথবা আপনাকে আর পরের দিন ঢুকতে দেবে না, আপনাকে আর পরের দিন ঢুকতে দেবে না, অথবা হচ্ছে প্রশ্নের উত্তর ঘুরিয়ে দেবে। কালীঘাট আসল বেনিফিশিয়ারি এইটা যে আগের দিন দাঁড়িয়ে বলেছিল, আজকে হচ্ছে দাঁড়িয়ে কালীঘাটকে রক্ষা করার কাজ করছে, ডিফেন্ড করার কাজ করছে। এই ডিফেন্ড করে লাভ নেই, এই ডিফেন্ডার উড়ে যাবে। ওই অ্যাটাকিংয়ে যারা রয়েছে সাধারণ মানুষ রাজ্যের, আমরা আমাদের অ্যাটাকের সামনে পড়ে ওই ডিফেন্ডাররা উড়ে যাবে, এটা কুণাল ঘোষ বুঝতেও পারছে না। আসলে কুণাল ঘোষদের মতন চোরেদের দিন এই রাজ্যের মাটিতে শেষ হয়ে এসছে। আর চোরেরা যদি মনে করে থাকে ডাকাতদেরকে জায়গা করে দেবে, সে ডাকাতদের কোনো স্থান পশ্চিমবঙ্গে হবে না।